বাংলাদেশে প্রায় 37% মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত। অবাক করা তথ্য হচ্ছে যে লিভার 80% ড্যামেজ না হওয়া পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না যে আপনি ফ্যাটি লিভারে আক্রান্ত। শারীরিক দুর্বলতা, ক্লান্তিবোধ, অবসান, ঘুম না আসা এবং চোখ ও প্রস্রাব হলুদ হওয়া, এছাড়াও যদি স্কিনে চুলকানোর মতো সমস্যা দেখা দেয় তাহলে আপনি বুঝবেন যে আপনি ফ্যাটি লিভারে আক্রান্ত। ওজন তুলনামূলক বেশি, কোলেস্টেরল বেশি, ডায়াবেটিস আছে, এছাড়াও শরীরে ট্রাইগ্লিসারাইডের মাত্রাটাও বেশি, তাহলে আপনার এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও অনেক বেশি। অবাক করা তথ্য হচ্ছে যে আজ পর্যন্ত ফ্যাটি লিভারের কোনো ঔষধই আবিষ্কার হয়নি।
অত্যন্ত দুঃখের খবর, আজ পর্যন্ত এমন কোনো ওষুধ, এমন কোনো চিকিৎসা আবিষ্কৃত হয়নি যা দিয়ে লিভারের এই ফ্যাট আপনি ধুয়ে মুছে পরিষ্কার করতে পারবেন।
তবে আতঙ্কিত হবেন না, ন্যাচারাল খাবার এবং লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে কিন্তু ফ্যাটি লিভার সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব, যেটা উন্নত বিশ্বে ডক্টররা প্রেসক্রাইব করে বিটরুট জুস পাউডার। এবং আমরা অনেক দিন ধরেই আপনাদেরকে বিটরুট জুস পাউডারটা সরবরাহ করে আসছি এবং আমরা যে বিটরুট পাউডারটা আপনাদেরকে সরবরাহ করে দিচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ ল্যাব টেস্টেড এবং ল্যাব টেস্ট রিপোর্ট দেখেই তারপরে আপনি কিন্তু পারচেস করতে পারেন। অগ্রিম আমাদেরকে কিন্তু একটা টাকাও প্রোভাইড করতে হয় না, ইভেন ডেলিভারি চার্জটাও অ্যাডভান্স করতে হয় না। তো আমাদের এই বিটরুট পাউডারটা অর্ডার করতে আপনাকে কিন্তু ফোন কল করতে হবে। ফোন কল করতে হবে 09638224499 এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি, 09638224499 এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করে ফেলতে পারেন, অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.gazirbazar.com। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং গাজীর বাজারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।